আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shamimur Parvez, consultant clinical cardiology, Unico hospital PLC. আমি আজকে ফিটাল ইকো নিয়ে দু একটা কথা বলবো। ফিটাল ইকোটা কি? মায়ের পেটে থাকাকালীন বাচ্চার যে ইকো করা হয় তাকে ফিটাল ইকো বলে। ফিটাল ইকো কেন করা হয়? মায়ের পেটে থাকাকালীন আলট্রাসোনোগ্রামে যদি বাচ্চার কোনো জন্মগত ত্রুটি ধরা পড়ে, বাচ্চার হার্টের রেট যদি 120-এর বেশি হয়, বাচ্চার হার্টের রেট যদি 120-এর কম হয়, বাচ্চার হার্টের গতি যদি অনিয়মিত হয়, বাচ্চার হার্ট ছাড়া অন্য কোনো যদি অ্যাবনর্মালিটি থাকে, যেমন এক্সট্রা কার্ডিয়াক অ্যাবনর্মালিটি, যেসব মায়েদের ডায়াবেটিস আছে কিংবা জেস্টেশনাল ডায়াবেটিস ধরা পড়ে, যেসব মারা আইভিএফ করে থাকেন, মায়ের পূর্ববর্তী বাচ্চার জন্মগত কোনো ত্রুটি থাকলে ফিটাল ইকো করা হয়। কিন্তু ফিটাল ইকো করার সুবিধাটা কি? ফিটাল ইকো করার সুবিধা হলো বাচ্চার জন্মের পরপরই আমরা বাচ্চার সঠিক সময়ে সঠিক চিকিৎসা দিতে পারবো। এতে বাচ্চাদের সার্ভাইভাল এবং হলো তাদের গুণগত মানের উন্নতি হবে। আমরা ইউনিকো হাসপাতালে এই সেবা নিয়মিত দিয়ে যাচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে।